আরেকবার বলেন, আমরা একটু পরে আসছি।
যেটা বলছিলাম যে আজকে তো মনে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটা ঈদের দিন।
হ্যাঁ।
ওরা তো মানে ঈদ ফেস্টিভ মুড পালন করছে আর কি। আজকে এই পঁয়ত্রিশ বা ছত্রিশ বছর পরে যেমন একটা উচ্ছ্বাস, ঠিক তেমনই আমাদের শিক্ষার্থী যারা আজকে ভোট দিতে যাচ্ছে, অধিকাংশ শিক্ষার্থীর জন্য জীবনের প্রথম ভোট, যে কোনো ফরম্যাটেই হোক। তো সেক্ষেত্রে ওদের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাস, গতকাল রাত থেকে তারা অত্যন্ত চমৎকারভাবে এই ভোটের যে প্রিপারেশন নিচ্ছে, তা আজকে সকালবেলা থেকে সুশৃঙ্খলভাবে অত্যন্ত সুন্দরভাবে তারা ভোট কেন্দ্রে এসেছে এবং সারিবদ্ধভাবে তারা ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে এবং ভোট দিচ্ছে। একদম আমাদের ইন টাইমে কোথাও কোনো কেন্দ্রে আমাদের এক সেকেন্ড ভোটের দেরি হয়নি, একদম টাইমলি সব কিছু আমাদের সেট যেটা ছিল আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার এবং তারই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যথাযথভাবে সুন্দর পরিবেশে ভোট চলছে। এ ব্যাপারে অভিযোগ আমাদের কাছে আসেনি, তবে আমরাও সাংবাদিক ভাইদের এবং গোয়েন্দা সংস্থা যারা সবাইকেই বলবো যে এটা এখানে তো বিশাল একটা কর্মযজ্ঞ, তিরিশ চল্লিশ হাজার শিক্ষার্থী, তিরিশ হাজার যেখানে প্রায় ত্রিশ হাজার ভোটার, আমার মনে হয় যে সেক্ষেত্রে আপনাদের কেউ আমরা সহযোগিতা চাইবো আপনাদের কাছে। যদি কোথাও আপনারা অ্যানোমালি দেখতে পান আমাদেরকে প্লিজ জানাবেন।
স্যার, ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী মাত্র কথা বললেন আমাদের সঙ্গে, তিনি যে আপনাদের কাছে আনুষ্ঠানিক একটি অভিযোগ জানিয়েছেন বলে আমাদেরকে জানালেন যে জাল ভোট শনাক্তকরণের ক্ষেত্রে তারা এক ধরনের অভিযোগ আপনাদেরকে বলেছে, কোনো অভিযোগ পেয়েছেন?
সারা এটা এটা হয়তো যদি দিয়ে থাকে তারা নির্বাচন কমিশনে দিয়ে থাকতে পারে, আমি জানি না বিষয়টা সঠিক, মানে কত কোন বিষয় নিয়ে তারা অভিযোগ বলছে। আমি যতদূর জানতাম সেটা হচ্ছে ওনারা হচ্ছে যারা মুখ ডিটেকশন, ফেস ডিটেকশন, যে প্রপারলি যেন ফেস ডিটেকশন হয়, কোনো নারী শিক্ষার্থী যদি মানে ফেস না দেখাতে চান, যেন আমাদের নারী প্রভোস্ট, নারী রিটার্নিং কর্মকর্তা, নারী পোলিং অফিসার সব জায়গায় থাকবেন, ওনাদেরকে দিয়ে চেক করার ফলেই আমার মনে হয় এটা ভেরি সিম্পল। ওনাদের দাবিটা খুব বেশি অযৌক্তিক নয়, আবার এটা কঠিনও নয়, এটা সম্ভব।
স্যার, আরেকটা প্রসঙ্গ, সেটি হচ্ছে যে আমি ইসমাইল হোসেন সিরাজী যে দুইটি হলের যে